ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ওডিআই সিরিজে 2-0-তে সিরিজ হারার পর থার্ড ওডিআই খেলতে নেমে সবথেকে বেনিফিট যিনি পেয়েছেন সে হলো হর্ষিত রানা। কারণ থার্ড ওডিআইয়ে মোহাম্মদ সিরাজ প্রথমেই আউট করেন ট্রাভিস হেডকে, তারপরেই অস্ট্রেলিয়ার টপ অর্ডারকে আউট করে অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর। যেটা হর্ষিত রানা অ্যালেক্স ক্যারির উইকেটটা পেয়েছে, সেটা কিন্তু কোনো চান্স ছিল না উইকেট পাওয়ার, ওটা ছিল হাফ চান্স ভাই। সেখানে হাফ চান্সটাকে ডেলিভার করেছে শ্রেয়াস আইয়ার ফুল চান্সে। এখানে পুরো ক্রেডিটটা কিন্তু শ্রেয়াস আইয়ার পাওয়ার যোগ্য। আমরা দেখেছি তার রিপেও ইঞ্জুরি হয়েছে এবং লেফট সাইডের কিডনিও ইঞ্জুরি হয়েছে। শ্রেয়াস আইয়ারের সম্পর্কে যতটা আপডেট বেরিয়ে আসছে, তার ইঞ্জুরিটা এমন সিরিয়াস, সেটা হয়তো তার ক্রিকেট কেরিয়ারও এফেক্ট ফেলতে পারে। আর আমরা থার্ড ওডিআইয়ে সকলেই দেখেছি বিরাট কোহলি আর রোহিত শর্মার দুটো অসাধারণ ইনিংস। এখানে শুভমান গিল ফেলিয়ার হয়েছে ঠিকই, কিন্তু রোহিত শর্মার একটা 100+ রান, বিরাট কোহলি একটা 70+ not out run, যেখানে রোহিত শর্মা আর বিরাট কোহলি রোকো জুটি দুজনেই not out ছিলেন। আমরা সবাই লক্ষ্য করেছি থার্ড ওডিআই ম্যাচে যখন বিরাট কোহলি নামে কমেন্টেটররা বলেন, "Virat Kohli, the king is coming." তারা বিরাট কোহলিকে যথেষ্ট সম্মান দিয়েছে এবং অস্ট্রেলিয়ার তরফ থেকে আগে বলেই দেওয়া হয়েছিল বিরাট কোহলি আর রোহিত শর্মাকে তারা সসম্মানে ফেয়ারওয়েল ম্যাচ দেবেন। এখানে তারা করে দেখিয়েছে সেই কাজটা। হয়তো রোকো জুটি এখানে রিটায়ারমেন্ট নেয়নি, এটা ঠিকই, কিন্তু খেলার আগে এবং পরে কিছু ঘটনা ঘটে। এখানে রোহিত শর্মার সঙ্গে খেলার আগে দেখা করতে আসেন মার্নেস লাবুসেন। আমরা জানি ভাই মার্নেস লাবুসেন কতটা এফেক্টিভ প্লেয়ার। এবং রোহিত শর্মার সঙ্গে আরেকটা প্লেয়ারও দেখা করতে আসছিলেন, সেটা অ্যাডাম গিলক্রিস্ট। অ্যাডাম গিলক্রিস্টকে আমরা সকলেই জানি। অ্যাডাম গিলক্রিস্ট শুধু রোহিত শর্মার সঙ্গে দেখা করতে আসেনি, তিনি সেলফিও তুলতে আসছিলেন। তো ভাই, কিছু পিকচার আমি স্ক্রিনে দিয়ে দেবো। এখানে অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা তারা কিন্তু জানে কোন প্লেয়ারটাকে রেসপেক্ট দেওয়া দরকার, কোন প্লেয়ারটা ভালো খেলে। তারা রোকো জুটিকে সম্মান দিয়েছে, এটা ঠিকই। তিনি গৌতম গম্ভীরের জেনারেশনের প্লেয়ার। আমরা দেখি না গৌতম গম্ভীরের কাছে তিনি একবারও গেছেন বা মার্নেস লাবুসেন একবার দেখা করতে গেছেন। ভাই, এখানে গৌতম গম্ভীরের সঙ্গে কোনো তাদের জেনারেশনের ক্রিকেটাররা দেখা করতে যায়নি। এর থেকে আমরা বুঝতে পারি গৌতম গম্ভীর কত বড় মাপের ক্রিকেটার। এমন বড় মাপের ক্রিকেটার ভাই, তার সঙ্গে তার জেনারেশনের ক্রিকেটাররাও দেখা করতে যায়নি। আর ম্যাচের আগে বিরাট কোহলির সঙ্গে দেখা করতে যায় ডেভিড ওয়ার্নার। আমরা সবাই জানি ডেভিড ওয়ার্নারের সঙ্গে ইন্ডিয়ান প্লেয়ারদের কতটা বন্ডিং আছে। আর আমরা ম্যাচ শেষে দেখি প্রেজেন্টেশন সেরেমনিতে অ্যাডাম গিলক্রিস্ট আর রবি শাস্ত্রী রোকো জুটির ইন্টারভিউ নেয়। সেই ইন্টারভিউতে রোহিত শর্মা বলেন, এখানে আমার কিছু গুড মেমোরি, ব্যাড মেমোরি রয়েছে। তো ইন্ডিয়ান ক্রাউড এবং অস্ট্রেলিয়ার ক্রাউড যেভাবে আমার দিকে সাপোর্ট করেছে, এর জন্য অশেষ ধন্যবাদ। এবং রোহিত শর্মা সেই স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেও দেন তিনি আর অস্ট্রেলিয়া ক্রিকেট খেলতে আসবেন না। এখানে বিরাট কোহলিও কিন্তু সেম স্টেটমেন্ট রাখে। কিন্তু ইন্টারভিউ শেষে অ্যাডাম গিলক্রিস্ট বলে, 2027 সালে ওয়ার্ল্ড কাপের জন্য অল the best. ভাই, অ্যাডাম গিলক্রিস্ট কিন্তু জানে প্রকৃত ক্রিকেট কারা খেলে আর কারা সেই ক্রিকেটের সম্মান পাওয়ার যোগ্য, আর তিনি তার দিকেই যোগ্য মনে করেন যারা ভালো খেলেন। এবং এই ম্যাচে রোহিত শর্মা ম্যান অফ the সিরিজও হয় এবং এই ম্যাচে সব থেকে ভাইটাল মুভমেন্ট যেটা ছিল, যখন রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা ডিক্লেয়ার করে অস্ট্রেলিয়া তারা আর খেলতে আসবেন না, এটাই তাদের লাস্ট টাইম, তখন কিন্তু অস্ট্রেলিয়ার একটা কমেন্টেটর কাঁদতে পর্যন্ত লেগে যায়। তিনি জানেন তারা রেসপেক্ট পাওয়ার যোগ্য, তারা রোকো জুটিকে যথেষ্ট সম্মান দিয়েছেন, রোকোর মধ্যে এখনও যথেষ্ট ক্রিকেট বাকি আছে। আর একটা ম্যাচের মধ্যেই আমরা ইনসিডেন্ট দেখি, রোহিত শর্মা যখন মাঠ ছাড়েন তখন তার গ্লাভসটা উঁচিয়ে ধরেন। এটার ইঙ্গিত কি জানি না, তবে হয়তো তিনি অস্ট্রেলিয়ার ক্রাউডকে এটা দেখিয়েছেন তিনি আর অস্ট্রেলিয়া খেলতে আসবেন না। এটা কিন্তু অপোজিট দিক দিয়ে ভাবলেও এটা আমাদের ইন্ডিয়ার দিক থেকে কিন্তু খারাপ দিক। তিনি হয়তো কোনোদিন না কোনোদিন বাড়িতে বসেই রিটায়ারমেন্ট না অ্যানাউন্স করে দেয়, কারণ রোহিত শর্মা আর বিরাট কোহলির ওপর এখন বিসিসিআই এর সব থেকে বড় চাপ ক্রিয়েট করা হচ্ছে। সেটা করছে কারা? অজিত আগরকার আর গৌতম গম্ভীর, এই দুটো ব্যক্তি। আর একটা ভাইরাল ক্লিপ যেটা লক্ষ্য করা যায়, একটা ইন্ডিয়ান পাবলিক অজিত আগরকার বেরিয়ে যাওয়ার সময় স্টেডিয়াম ছেড়ে তাকে উদ্দেশ্য করে বলে, রোকো জুটি তো রান পেয়েছে, এবারে কি করবে, 2027 সালের ওয়ার্ল্ড কাপ থেকে কি করে তাদের বাদ দেবে? তো এখানে ভাই অজিত আগরকার চুপচাপ চলে যায়। তার এক দুদিন পর একটা স্টেটমেন্ট আসে, গৌতম গম্ভীর আর অজিত আগরকার মিলে একটা ডিসিশন নেয়, যেটা তারা জানিয়েও দিয়েছে 2027 সালে রোকো জুটি খেলবে কিনা তা 3 মাস পর ডিসিশন নেওয়া হবে। তার মানে এখানে কি দাঁড়ায়, ভালো ভালো প্লেয়াররা বেঞ্চে বসে, শুধু খেলছে কি হর্ষিত রানা। হর্ষিত রানার ওপর কে মাথায় হাত দিয়েছে? গৌতম গম্ভীর। আর হর্ষিত রানা কার কাঁধে ভর দিয়ে সাফল্য পেল? সে শ্রেয়াস আইয়ার। হ্যাঁ, হর্ষিত রানা হয়তো 4টে উইকেট নিয়েছে ঠিকই, হয়তো তিনি 4 বছর খেলবেন, সেটা আমরা দেখতেও পাচ্ছি কিভাবে গৌতম গম্ভীর তাকে টিমে রাখছে। সেটা কোনো ভালো বোলারকে টিমে বাদ দিয়েই হোক বা যে কোনো প্রকারে একটা ভালো বোলার বা ব্যাটসম্যানকে বাদ দিয়ে হলেও হর্ষিত রানাকে খেলানো হচ্ছে। গৌতম গম্ভীর কিন্তু এখানে ডিসিশন জানিয়ে দিয়েছে হর্ষিত রানা নাকি অলরাউন্ডার। থার্ড ওডিআইয়ে কারো বেনিফিট হোক না হোক, কিন্তু হর্ষিত রানার বেনিফিট হয়ে গেছে। আমরা ইন্ডিয়ানরা একটাই কথা বুঝে উঠতে পারলাম না, অ্যাডাম গিলক্রিস্ট গৌতম গম্ভীরের জেনারেশনের প্লেয়ার হলেও রোহিত শর্মার সঙ্গে তিনি দেখা করতে যাচ্ছেন এবং সেলফি নিতে যাচ্ছেন, বা আদার্স ক্রিকেটাররাও রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে সাপোর্ট করছেন, বাট গৌতম গম্ভীরের কাছে একবারও কেউ যায়নি। এর থেকেই বোঝা যায় কার ইম্প্যাক্ট কত দূর। গৌতম গম্ভীর বারবার বলেন একটা ছক্কায় ওয়ার্ল্ড কাপ জেতায়নি। হ্যাঁ ভাই, একটা ছক্কায় ম্যাচ জেতায়নি, সেটা ধোনিও প্রেজেন্টেশন সেরিমনিতে রিভিল করে দিয়েছিল। তিনি বলেছিলেন গৌতম গম্ভীরের একটা অসাধারণ ইনিংস এবং বিরাট কোহলির একটা ছোট্ট অসাধারণ ইনিংস, তার দরুন আমরা আজ ওয়ার্ল্ড কাপ তুলতে পেরেছি। কিন্তু গৌতম গম্ভীর যখন কেকেআরে কোচ ছিলেন, শ্রেয়াস আইয়ার ক্যাপ্টেনশিপ করে ম্যাচ জিতিয়েছিল, গৌতম গম্ভীর কি একবারও রিভিল করেছিল যে শ্রেয়াস আইয়ারের ভালো ক্যাপ্টেনশিপের জন্য ম্যাচটা জিতিয়েছি? এটা কোনোদিন বলেনি, কারণ তিনিই বলেন ধোনি তার ক্রেডিট খেয়ে নিয়েছে। ভাই, এখানে তো শ্রেয়াস আইয়ারের ক্রেডিটটাও গৌতম গম্ভীর খেয়ে নিয়েছে, কিন্তু এটা গৌতম গম্ভীরের কেন লক্ষ্য পড়ে না? আর আমরা সবাই দেখেছি গৌতম গম্ভীরের কিরম স্ট্যাট রেকর্ড। তিনি তো ওই রোহিত শর্মাকে না মাইলস্টোনের টেক্কা দিতে পারছে, না বিরাট কোহলিকে মাইলস্টোনের টেক্কা দিতে পারছে। তিনি ভালোভাবে বুঝে গেছেন এরা আমার মাইলস্টোনের সাথে যথেষ্ট আগে বেরিয়ে গেছে, তাই তার দিকে প্রেফার করা যাবে না। তাই তিনি হর্ষিত রানাকে বেশি প্রেফার করছেন। শ্রেয়াস আইয়ার কিডনি ফাটিয়ে কিডনিতে চোট নিয়ে এবং রিপে চোট নিয়ে কিছু করতে পারুক না পারুক এবং অস্ট্রেলিয়া সফরে এবং রোকো জুটি সাফল্য পাক না পাক, কেউ কিছু করতে পারুক না পারুক, তার হর্ষিত রানার কিন্তু 4টে উইকেট হয়ে গেছে, এতেই তিনি যথেষ্ট খুশি। সেটা সিরিজ জিতুক না জিতুক, তাতে কিছু গৌতম গম্ভীর এসে যায় না। আর থার্ড ওডিআই ম্যাচ চলাকালীন একটা পোস্টার খুব ইন্ডিয়ার তরফ থেকে ভাইরাল হয়েছে, যাতে লেখা ছিল "সাক্স জিজি ব্রিং ব্যাক"। এই পোস্টারটা যারা নিয়ে গিয়েছিল তারা ঠিকই কাজ করেছিল, কারণ এই সিচুয়েশনে এই পোস্টারটা খুব ফিট বসে। রোহিত শর্মা অস্ট্রেলিয়া সফর শেষে তিনি একটা ইনস্টাগ্রাম পোস্ট করেন, যাতে লেখা ছিল "ওয়ান লাস্ট টাইম", এবং তার সঙ্গে তিনি অস্ট্রেলিয়াকে বাই বাইও জানান।